বাবার রেখে যাওয়া সেই ছোট্ট আদরের রাফি আজ কলেজে ভর্তি হয়েছে। একথাটা অনেকে হয়তো দেখে অনেক প্রশ্ন জাগছে। আমি পেজটা চালাচ্ছি অনেক দিন, কিন্তু আমার ব্যক্তিগত কথা কখনো পেজে বলি না, কিন্তু আজ কেন জানি বলতে ইচ্ছা করছে। সেটা হয়তো এক বুকের ভিতর জমানো কষ্ট থেকে। আজ থেকে প্রায় পনেরো বছর আগে রাফির বাবা একটি রোড অ্যাক্সিডেন্টে আমাদের মাঝ থেকে হারিয়ে যায়। অনেকটা বছর কেটে গেছে। রাফির বয়স যখন এক বছর এগারো মাস, তখন ওর বাবা হারিয়ে যায় আমাদের থেকে। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক কিছু ফেস করে আমি আমার সন্তানদেরকে মানুষ করেছি, আজ এই পর্যন্ত এসেছি। ও এবার এইচএসসি পাশ করেছে, তাই ওকে নিয়ে কলেজে যাচ্ছিলাম ভর্তি করতে। ঢাকা ইম্পেরিয়াল কলেজে আর ওকে ভর্তি করতে গিয়েছিলাম। ভর্তি করতে যখন যাই তখন তখনই আমার ওর বাবার কথা খুব মনে পড়েছিল যে আজ হয়তো ওর বাবা বেঁচে থাকলে আমাদের পাশে থাকতো, আমরা দুজনে মিলে ওকে ভর্তি করতে যেতাম। ভাবতে ভাবতে যখন কলেজে পৌঁছে গেলাম তখন একটি ফর্ম দিল আমাকে ফিল আপ করতে। আর সেই ফিল আপ করা ফর্মটা আমি যখন ফিল আপ করে জমা দিই তখন ওর বাবার পেশা, ওর বাবার ফোন নাম্বার আমাকে খালি রাখতে হয়েছিল। আর তখন টিচাররা জিজ্ঞেস করেছিল আমাকে, এটা খালি রেখেছেন কেন, ওর বাবার ফোন নাম্বার দেন, আর বাবা কি করে সে পেশাও বল লেখেন। কিন্তু আমি কি করব, আমি কি লিখব ভেবে পাচ্ছিলাম না। তারপরে আমি বললাম ওর বাবা মৃত। আর সে কথাটা বলার পর আমার ছেলেটার মুখটা আমি দেখেছিলাম, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। তারপর আমি সে জায়গায় লিখতে হলো আমাকে ওর বাবা মৃত। এই কষ্টগুলো যে হারিয়েছে সেই বুঝবে, এছাড়া কেউ বুঝতে পারবে না। যার হারায় সেই একমাত্র বোঝে হারানোর যন্ত্রণাটা কতটা কঠিন। অনেকগুলো বছর কেটে গেছে, কিন্তু সেই হারানোর যন্ত্রণা আজও আমার বুকের ভিতর কষ্টের একটা পাহাড় হয়ে বসে আছে। জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু সেই সব হারানো জিনিসের মধ্যে আল্লাহ আমাকে দুটি সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বেঁচে থাকার সেই অবলম্বন হচ্ছে আমার সন্তান। আমার জীবনের সবথেকে বড় উপহার, আমার একাকিত্বের সঙ্গী, আমার হাসির কারণ, আমার বাঁচার ইচ্ছে, আমার অবলম্বন হলো আমার সন্তান। পৃথিবীর সব কিছু আমি ছেড়ে দিতে পারি আমার সন্তানের জন্য। দিনগুলো কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অথচ পনেরোটা বছর কেটে গেছে। কিছু স্মৃতি আছে যা কখনো ভোলা যায় না, তা বুকের ভিতরেই রয়ে যায় সারাটা জীবন।
আর এভাবেই আমাদের মাদের বেঁচে থাকতে হয় সন্তানের জন্য। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।